এবার চাঁদে বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা করছে রাশিয়া। শুনতে অবিশ্বাস্য মনে হলেও আগামী এক দশকের মধ্যেই পৃথিবীর একমাত্র এই উপগ্রহে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা করছে তারা। যে ঘোষণায় আন্তর্জাতিক মহাকাশ অঙ্গনে শুরু হয়েছে নতুন আলোচনা, যা ভবিষ্যতে রাশিয়ার নিজস্ব চন্দ্র অভিযান ও রাশিয়া চীনের যৌথ গবেষণা স্টেশনে সরবরাহ করবে বিদ্যুৎ। যখন যুক্তরাষ্ট্র, চীনসহ বড় শক্তিগুলো চাঁদকে ঘিরে নেমেছে নতুন প্রতিযোগিতায়, তখন রাশিয়া জানাচ্ছে ভিন্ন এই লক্ষ্য। অর্থাৎ এখন শুধু চাঁদে যাওয়াই নয়, শুরু হয়ে গেছে সেখানে টিকে থাকার প্রস্তুতিও। সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। একসময় মহাকাশ মানেই ছিল রাশিয়ার গর্ব। উনিশশো একষট্টি সালে প্রথম মানুষ হিসেবে মহাকাশে পা রাখার পর থেকে তারা অগ্রগামী শক্তি হিসেবেই দেখেছে নিজেদের। এমনকি সেই অর্জনে নিজেদের শীর্ষ শক্তি হিসেবেও গর্ব করে আসছিল তারা। তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই জায়গা হয়ে পড়ে নড়বড়ে। গেল কয়েক দশকে যুক্তরাষ্ট্র ও চীনের তুলনায় বেশ খানিকটা পিছিয়ে পড়েছে দেশটি। দুই হাজার তেইশ সালের আগস্টে রাশিয়ার Luna two five mission অবতরণের সময় চাঁদের বুকে আছড়ে পড়লে দেশটির মহাকাশ পরিকল্পনা খায় বড় ধাক্কা। অন্যদিকে ইলন মাস্কের স্পেসএক্স মহাকাশযান উৎক্ষেপণের ক্ষেত্রে ঘটিয়ে দিয়েছে বিপ্লব, যেখানে একসময় রাশিয়ার ছিল একচেটিয়া আধিপত্য।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা Roscosmos এক বিবৃতিতে জানায়, তারা পরিকল্পনা করছেন দু হাজার ছত্রিশ সালের মধ্যে চাঁদে একটি বিদ্যুৎ কেন্দ্র তৈরির। এজন্য তারা লভস্কিন অ্যাসোসিয়েশন নামে একটি মহাকাশ সংস্থার সঙ্গে চুক্তিও স্বাক্ষর করেছে। পরিকল্পনা অনুযায়ী এই কেন্দ্রের মূল কাজ হবে রাশিয়ার চন্দ্র অভিযানে ব্যবহৃত চন্দ্রযান রোভার, মানমন্দির এবং রাশিয়া চীনের যৌথ উদ্যোগে নির্মিত ইন্টারন্যাশনাল লুনার রিসার্চ স্টেশনের অবকাঠামোতে বিদ্যুৎ সরবরাহ করা। Roscosmos আরও জানায়, প্রকল্পটি চাঁদে একটি স্থায়ী বৈজ্ঞানিক স্টেশন তৈরির পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই উদ্যোগকে তারা দেখছে দীর্ঘমেয়াদী পরিবর্তনের শুরু হিসেবে। এর মাধ্যমে তারা এককালীন অভিযানের বদলে দীর্ঘমেয়াদী চন্দ্র গবেষণা কর্মসূচির যুগে প্রবেশ করবে। তবে এটি সরাসরি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিনা বিবৃতিতে তা উল্লেখ না করা হলেও এই প্রকল্পে রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটম এবং দেশটির প্রধান পারমাণবিক গবেষণা প্রতিষ্ঠান কুরচাতভ ইনস্টিটিউট যুক্ত রয়েছে। এ নিয়ে গেল জুনে রসমসের প্রধান দিমিত্রি বাকানভ জানান, তাদের অন্যতম লক্ষ্য হল চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা এবং পৃথিবীর যমজ গ্রহ হিসেবে পরিচিত শুক্র গ্রহে গবেষণা চালানো। পৃথিবী থেকে তিন লাখ চুরাশি হাজার চারশো কিলোমিটার দূরে অবস্থিত এই চাঁদ পৃথিবীর অক্ষের কাঁপুনি নিয়ন্ত্রণ করে, জলবায়ুর ভারসাম্য ধরে রাখে, সমুদ্রের জোয়ার ভাটাকে চালনা করে। সেই চাঁদেই যদি মানুষের তৈরি আলো জ্বলে ওঠে, তাহলে তা শুধু প্রযুক্তির সাফল্য নয়, মানুষের সীমা ছুঁয়ে দেখার আরেকটি সাহসী গল্প। Howlader Shamim, Rtv.